তো অনেক দিন পর Shoot করতে আসলাম, আর দেখেন আপুরে উঠাই দিছে গাছের উপরে। আর এটা হলো শীতের কন্টেন্ট। আর ভিডিওটা যারা যারা দেখেন না দেখে আসেন। আর এটা কিন্তু প্রায় ভালো পরিমাণ মানুষ আপনারা দেখছেন, প্রায় ছয় লাখ প্লাস মানুষ দেখছেন। তো যারা যারা দেখেন না তারা দেখে আসেন।
কত কিছু দেখবা, পাওয়ার ব্যান্ড, কাঁকড়া ব্যান্ড, মেকআপ, লিপস্টিক, পারফিউম, এই যে ঘড়ি, ফাউন্ডেশন, এই যে বারোশো টাকা।
বাহ। তো অনেকদিন পর Shoot করতে বের হইলাম আমরা। তো কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও সবার আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে পিছে আবির ভাই আছে, আর এখানে সবাই আছে। তো এই যে আবির ভাই এখানে কথা কইতেছে, ওখানে আবার যে রোজা বই যে আবার রয়্যাল ভাই সেও আসছে, আবার জুনায়েদ ভাইও আছে। আর এখানে সবাই দুষ্টামি ফাইজলামি করতেছি। আর আজকে আমাদের আরেকজন ভাই নাই, সেটা হইলো বাহাদুর ভাই। আরাফাত আজকে আসে নাই। আর এই যে আমি এখানে, এখনো ভিডিও শুরু হয় নাই, একটু পরে শুরু হবে। আর এই ভিডিওটা আপলোড হয়েও গেছে, তো যারা যারা দেখেন নাই তারা অবশ্যই আবির ভাইয়ের ফেসবুক পেজে দেখে আসেন। আর ভিডিওটা হলো আপনার সাকরাইনের আগের দিন Shoot করা। তো সাকরাইন ব্লগটাও যারা যারা দেখেন,
তুললো ওরে নিয়া। এই এটা
এটা কয় মাস আপু?
আমার না, আমার গোটা এক মাস হয়েছে মাত্র, মানে পিচ্ছি। না না বিক্রি করি নি, এগুলা করবো, ক্যাট হাউসে দিয়ে দেবো।
তো এক আপু এই বিলাইটা নিয়ে এসেছিল, আর রোজা আপু দেখে সাথে সাথে কোলে নিয়ে নিল তার এই বিলাইটার। বিলাইটা আসলে অনেক কিউট দেখতে, কত সুন্দর। তো তারপর আমরা একটু সামনে যাওয়ার পর তো আর ব্যাডমিন্টন একটু সবাই খেলে, একটু দুষ্টামি ফাইজলামি এখানে করার পর এখন আমাদের Shoot এখনও কিছু বাকি আছে এখানে। আর অনেক দিন পর, কারণ এই দীর্ঘ গত মাসে মনে হয় বাসের একটা ভিডিও কন্টেন্ট, এরপর আর তেমন ভিডিও বানানো হয় নাই। আজকে প্রায় এক মাস পর সবার সাথে দেখা আমার। তো এখন তো আবার কন্টিনিউ ভিডিও আসবে, সবাই দেখতে থাকবেন আমার পেজে। সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার একটু করি। তো রোজা পুরো গাছের উপর উঠাই দিল, আর এটা নিয়ে সবাই আমরা হাসাহাসি করতেছিলাম অনেকে। আর অনেক মানুষই ছিল এখানে, জমে গেছিলো, সবাই তাকায় আছে আমাদের শুটিংয়ের এই কাজ কাম দেখা। তো তারপরে কি আর এই ভিডিও যারা যারা দেখেন না তা দেখে আসেন। এটার ভিউ কিন্তু মোটামুটি আপনারা ভালো পরিমাণ মানুষ দেখছেন, প্রায় ছয় লাখ প্লাস। তো যারা যারা দেখেন না তারা দেখে আসেন।
কি রোজাপুর কি এরা মানে এরা তো সব সম্পদ সব এরাতে। হ্যাঁ
কত কিছু দেখবা, পাওয়ার ব্যান্ড, টাকরা ব্যান্ড, মেকআপ, লিপস্টিক, পারফিউম, এই যে ঘড়ি, ফাউন্ডেশন, এই যে বারোশো টাকা।
বাহ,
কত হাজার টাকা লাগালে ঘুড়ি জানো?
মানে কি শীত কেমন? তো আজকের মতন আমাদের Shoot শেষ। তো আমরা এখন এই যে আসছিল বুদ্ধিজীবী, এটা তো অনেকে চিনেনি। আর এখন আমরা আস্তে আস্তে আবার চলে যাব এখান থেকে। তো তারপর আমরা একটা রিক্সা নিয়ে তারপর আবার রওনা হলাম সনি হলের পিছে ওদিকে যাব। আর যে পরিমাণ ঠান্ডা,
গায়ে লাগিয়েছে।
তো আমরা সনি হলের ওই পাশ থেকে তো তারপর আমরা চলে আসি পড়ি লাভ রোডে। আর যে পরিমাণ ঠান্ডা, তো সবাই আমরা আগুন খুঁজতেছিলাম। তো অবশেষে আমরা এখানে একটা আগুন পাওয়ার পর সবাই এখানে আইসা পড়ছি। আর ওখানে যে আবির ভাই বিকাশে টাকা ওঠার জন্য দোকানের দিকে গেছে। আর তো লাভ রোডে গল্প করার পর তো আমি অবশেষে সন্ধ্যা হয়ে গেল। তো তারপর সবাইকে বিদায় দিয়ে তারপর আমি বাসার দিকে আবার রওনা হলাম। তো এখন দেখতে পাচ্ছ সবাই সন্ধ্যার আজকে এত পরিমাণ ঠান্ডা, এই কথা আমি বারবার বলতেছি কারণ তো জানেনি কেমন যে লাগতেছে এটা তো আমি বুঝতেছি। তো সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই একটা শেয়ার দিয়ে দিন। তো আল্লাহ হাফেজ।